আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, বাইরের কোনো শত্রু কি কখনো আপনার বুকে এত গভীর ক্ষত তৈরি করতে পেরেছে? পারেনি, তাই না? জীবনের সবচেয়ে বড় আঘাতগুলো আসলে শত্রুরা দেয় না, দেয় তারা যাদের আমরা নিজের চাইতেও বেশি বিশ্বাস করেছি, যাদের সামনে আমরা আমাদের সব দুর্বলতা খুলে দেখিয়েছি, ভেবেছি এরা আমাকে আগলে রাখবে। কিন্তু হঠাৎ একদিন যখন সেই চেনা মানুষটাই অচেনা আচরণ করে, তখন সেই আঘাতটা শরীরে লাগে না ভাই, লাগে একদম কলিজায়। তখন নিঃশ্বাস নিতেও কষ্ট হয়, মনে হয় সব শেষ হয়ে গেল। কিন্তু আজ আমি আপনাকে বলছি, এই ভেঙে পড়াই আপনার শেষ কথা নয়, এখান থেকেই আপনার নতুন করে জেগে ওঠার শুরু। আজকের এই আলোচনায় আমরা এমন কিছু কঠিন বাস্তব আর সমাধানের কথা বলবো যা শুনলে আপনার ভেতরটা শান্ত হয়ে যাবে। আপনি যদি কখনো খুব কাছের মানুষের কাছ থেকে ধোঁকা খেয়ে থাকেন, অবহেলা পেয়ে থাকেন, তবে আজকের কথাগুলো আপনার জন্যই। আমরা আজ জানব কান্না না করে, নিজেকে শেষ না করে কিভাবে সেই পরিস্থিতির মুখে দাঁড়িয়ে নিজেকে ইস্পাতের মতো শক্ত করতে হয়। মূল আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, এই কথাগুলো যদি আপনার জীবনের সাথে মিলে যায়, যদি মনে হয় কথাগুলো আপনার দরকার ছিল, তাহলে এক্ষুনি ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন, কারণ আপনার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আর আপনি যদি এখনও আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, তবে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। চলুন এবার মূল কথায় আসি। দেখুন, আমাদের জীবনটা না বড় অদ্ভুত। আমরা ছোটবেলা থেকে শিখি যে ভালো হলে ভালো প্রতিদান পাওয়া যায়, কিন্তু বড় হওয়ার পর, বিশেষ করে যখন আমরা আবেগের সম্পর্কে জড়াই, তখন দেখি হিসাবটা উল্টে গেছে। আপনি যার জন্য সব কিছু ত্যাগ করলেন, যাকে নিজের চেয়ে বেশি গুরুত্ব দিলেন, দিন শেষে সেই মানুষটাই হয়তো আপনাকে এমন একটা কথা বলল বা এমন একটা কাজ করল যা আপনি দুঃস্বপ্নেও ভাবেননি। খুব কাছের মানুষ যখন আঘাত দেয়, তখন আমাদের প্রথম প্রতিক্রিয়া হয় কান্না করা। আমরা হতাশ হয়ে পড়ি, কেউ কেউ নিজেকে দোষী ভাবতে শুরু করি, ভাবি হয়তো আমারই কোনো কমতি ছিল, হয়তো আমিই তাকে ধরে রাখতে পারিনি। কিন্তু বিশ্বাস করুন, এই ভাবনাটাই আপনাকে আরও দুর্বল করে দিচ্ছে। আপনি যত কাঁদবেন, যত নিজেকে ছোট করবেন, সামনের মানুষটা তত বেশি আপনাকে সস্তা ভাববে। তাই আজ থেকে কান্না বন্ধ। আপনাকে ৪টি কাজ করতে হবে। এই ৪টি কাজ আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। প্রথম কাজ, আবেগের চশমাটা খুলে ফেলুন, বাস্তবতাকে দেখতে শিখুন। সবচেয়ে বড় ভুল আমরা যেটা করি সেটা হলো আমরা মানুষকে বিচার করি আমাদের আবেগ দিয়ে। ধরুন কেউ আপনাকে খুব কটু কথা বলল কিংবা আপনার বিশ্বাসের সুযোগ নিয়ে ঠকালো, তখন আমরা কি করি? আমরা মনকে সান্ত্বনা দিই। আমরা ভাবি ও হয়তো ইচ্ছে করে এটা করেনি, ওর হয়তো মন মেজাজ খারাপ ছিল, বা ও আসলে আমাকে ভালোবাসে, এটা একটা ভুল মাত্র।
এই যে আপনি মানুষ চেনার সহজ উপায় না খুঁজে নিজের মন গড়া আবেগ দিয়ে তাকে জাস্টিফাই করছেন, এটাই আপনার ধ্বংসের কারণ। বাস্তবতা খুব নির্মম, কিন্তু এটাই সত্য। যে মানুষ আপনাকে সত্যিই সম্মান করে, সে কখনোই জেনে বুঝে আপনাকে এমন আঘাত দেবে না যা আপনাকে ভেঙে চুরমার করে দেয়। একবার ভুল হতে পারে, দুবার হতে পারে, কিন্তু যখন কেউ বারবার আপনাকে অবহেলা করে, আপনার চোখের জলের মূল্য দেয় না, তখন বুঝতে হবে সমস্যাটা আপনার আবেগে নয়, সমস্যাটা ওই মানুষটার চরিত্রে। আপনাকে আবেগের চশমাটা খুলে বাস্তবতার চশমা পরতে হবে। তাকে তার মিষ্টি কথা দিয়ে বিচার করবেন না, তাকে বিচার করুন তার কাজ দিয়ে। সে মুখে কি বলছে সেটা বড় কথা নয়, সে আপনার সাথে কি আচরণ করছে সেটাই আসল সত্য। অনেকেই ভয় পান বাস্তবতা মেনে নিতে, ভাবেন সত্যিটা মেনে নিলে তো সম্পর্কটা ভেঙে যাবে। আরে ভাই, যে সম্পর্ক মিথ্যার ওপর টিকে আছে সেটা তো আসলে আগেই ভেঙে গেছে, আপনি শুধু জোর করে ধরে রেখেছেন। তাই শক্ত হন, নিজেকে প্রশ্ন করুন, এই মানুষটা কি আমার ভালো থাকার কারণ নাকি আমার মানসিক অশান্তির মূল কারণ? উত্তর যদি নেতিবাচক হয়, তবে নিজেকে সেখান থেকে সরিয়ে আনার মানসিক প্রস্তুতি নিন। দ্বিতীয় কাজ, নিজের অনুভূতি প্রমাণ করার চেষ্টা বন্ধ করুন। এটা আমাদের একটা সহজাত প্রবৃত্তি। আঘাত পাওয়ার পর আমরা পাগলের মতো ছটপট করি এটা বোঝানোর জন্য যে আমরা কতটা কষ্ট পেয়েছি। আমরা লম্বা লম্বা মেসেজ টাইপ করি, ফোন করি, কান্না জড়িত কণ্ঠে বোঝাতে চাই যে তুমি আমার সাথে এটা কেন করলে, আমি তো তোমাকে বিশ্বাস করেছিলাম। আমরা ভাবি যদি তাকে আমার কষ্টের গভীরতাটা বোঝাতে পারি তবে হয়তো সে লজ্জিত হবে, ফিরে আসবে বা ক্ষমা চাইবে। কিন্তু বাস্তবতা হলো আপনি এখানে একটা বড় ভুল করছেন। যে মানুষটা আপনাকে জেনে শুনে আঘাত দিয়েছে সে আপনার অনুভূতি খুব ভালো করেই জানে। সে জানে এটা করলে আপনি কষ্ট পাবেন, তবুও সে করেছে। তার মানে আপনার কষ্টের অনুভূতির কোনো মূল্য তার কাছে নেই। এখন আপনি যদি তার কাছে নিজের কান্না প্রমাণ করতে যান, তাহলে আপনি নিজেকে তার কাছে আরও সস্তা করে ফেলছেন। সে মনে মনে ভাববে, যাক আমি তো একে যা খুশি তাই বলতে পারি, দিন শেষে তো সেই আমার কাছে কেঁদেকুটে ফিরে আসবে। ইউটিউবে হয়তো আপনি অনেক ভিডিও দেখেছেন যেখানে বলা হয় কিভাবে ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনা যায়, কিন্তু আমি আপনাকে বলছি, কাউকে জোর করে বা নিজের দুর্বলতা দেখিয়ে ফিরিয়ে আনার মধ্যে কোনো সম্মান নেই। নীরবতা শিখুন, চুপ হয়ে যান। যখন আপনি অভিযোগ করা বন্ধ করে দেবেন, যখন আপনি কৈফিয়ত যাওয়া বন্ধ করে দেবেন, তখন সেটা হবে আপনার আত্মসম্মানের সবচেয়ে বড় প্রকাশ। মনে রাখবেন, অনুভূতি সম্মানের বিষয়, প্রমাণের বিষয় নয়। যে আপনাকে ভালোবাসে সে আপনার চোখের দিকে তাকালেই আপনার কষ্ট বুঝবে, আর যে বাসে না তাকে বুকের ভেতরটা চিরে দেখালেও সে কিছুই বুঝবে না। তাই নিজের ইমোশনকে পণ্য বানাবেন না, নিজের কষ্টের প্রদর্শনী করবেন না। আপনার নীরবতাই হোক তার জন্য সবচেয়ে বড় উত্তর। যখন আপনি হঠাৎ করে চুপ হয়ে যাবেন, যোগাযোগ বন্ধ করে দেবেন, তখন সে বুঝবে যে সে আপনাকে হারিয়েছে। আর যদি সে নাও বোঝে, তাতে আপনার কিছু যায় আসে না, কারণ আপনি নিজেকে রক্ষা করতে পেরেছেন, এটাই বড় কথা।
তৃতীয় কাজ, দূরত্ব তৈরি করুন, কিন্তু ঘৃণা পুষে রাখবেন না। এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। যখন কেউ আমাদের বিশ্বাস ভাঙে, তখন আমাদের মনে দুটো জিনিস কাজ করে। হয় আমরা খুব ভেঙে পড়ি, নয়তো প্রচণ্ড ঘৃণায় জ্বলে উঠি। আমরা প্রতিশোধ নিতে চাই, আমরা চাই তারও যেন একই রকম কষ্ট হয়। অনেকে ইন্টারনেটে সার্চ করেন অপমানের প্রতিশোধ নেওয়ার উপায় লিখে, কিন্তু আমি আপনাকে একটা গোপন কথা বলি, কাউকে ঘৃণা করা মানে হলো তাকে নিজের ভেতরে বাঁচিয়ে রাখা। আপনি যখন কাউকে ঘৃণা করেন, তখন আপনি আসলে তাকেই আপনার চিন্তার কেন্দ্রে রেখে দিচ্ছেন। সারাদিন ভাবছেন সে কেন এটা করলো, তার যেন ক্ষতি হয়, সে যেন পস্তায়। এই যে নেতিবাচক চিন্তা, এটা বিষের মতো। এই বিষ আপনি খাচ্ছেন, কিন্তু আশা করছেন মারা যাবে ওই লোকটা। এটা কি সম্ভব? সম্ভব নয়। তাই সমাধান হলো দূরত্ব, ঘৃণা নয়, নিরাপদ দূরত্ব। ওই মানুষটা থেকে নিজেকে মানসিকভাবে এবং শারীরিকভাবে দূরে সরিয়ে নিন। এর মানে এই নয় যে আপনাকে তার সাথে ঝগড়া করতে হবে বা তাকে ব্লক করে দিতে হবে, যদিও প্রয়োজনে ব্লক করাও স্বাস্থ্যের জন্য ভালো। এর মানে হলো তার কোনো কথায়, কাজে বা আচরণে আপনি আর প্রভাবিত হবেন না। দূরত্ব তৈরি করলে আপনার মস্তিষ্ক ঠান্ডা হবে, আপনি তখন পরিষ্কারভাবে ভাবতে পারবেন। আমরা যখন কোনো পরিস্থিতির খুব গভীরে থাকি, তখন পুরো ছবিটা দেখতে পাই না। একটু দূরে সরে এলেই বোঝা যায় যে আসলে আমরা কিসের পেছনে দৌড়াচ্ছিলাম। এই দূরত্ব আপনাকে বুঝতে শেখাবে যে ওই মানুষটা ছাড়াও আপনার জীবন চলতে পারে, আপনি হাসতে পারেন, আপনি ভালো থাকতে পারেন। তবে সাবধান, মনে মনে তাকে অভিশাপ দেবেন না, তাকে ক্ষমা করে দিন। ক্ষমা করা মানে এই নয় যে তাকে আবার বুকে টেনে নেওয়া। ক্ষমা করা মানে হলো, তুমি যা করেছ তার বিচার আমি আর করব না, আমি সেই বোঝাটা মাথা থেকে নামিয়ে দিলাম। এই যে ছেড়ে দেওয়া, এটাই আপনাকে মুক্তি দেবে। প্রতিশোধ নিয়ে হয়তো আপনি ক্ষণিকের শান্তি পাবেন, কিন্তু নিজেকে শান্ত রেখে নিজের উন্নতি করে আপনি যে জবাব দেবেন সেটা হবে সারা জীবনের জন্য। চতুর্থ কাজ, নিজেকে এত দামি করে তুলুন যেন কেউ আপনাকে সস্তা ভাবার সাহস না পায়। সবচেয়ে বড় প্রতিশোধ কি জানেন? নিজের বিশাল উন্নতি। খুব কাছের মানুষ আঘাত দিলে আমরা নিজেকে গুটিয়ে ফেলি, খাওয়া দাওয়া ছেড়ে দিই, কাজকর্মে মন দিই না। এতে কার লাভ হয়? ওই মানুষটারই লাভ হয়। সে ভাবে আমি কত শক্তিশালী, আমার জন্য ও জীবন শেষ করে ফেলছে। এটা হতে দেবেন না। আজ থেকে প্রতিজ্ঞা করুন, আপনার জীবনের চাবিকাঠি আপনি আর কারও হাতে দেবেন না। নিজের জীবনকে এতটাই ব্যস্ত এবং মূল্যবান করে তুলুন যাতে কে কি বলল বা কে চলে গেল তা নিয়ে ভাবার সময় আপনার না থাকে।
নিজেকে প্রশ্ন করুন, এই সম্পর্ক বা এই মানুষটা ছাড়া আপনার নিজের কোনো পরিচয় আছে কি না? যদি না থাকে, তবে আজ থেকেই সেই পরিচয় তৈরির কাজে লেগে পড়ুন। নিজের কেরিয়ার, নিজের শখ, নিজের স্বাস্থ্য, নিজের পরিবারের দিকে নজর দিন। যখন আপনি ধাপে ধাপে সফলতার দিকে এগিয়ে যাবেন, যখন আপনার নিজের একটা শক্ত অবস্থান তৈরি হবে, তখন দেখবেন যারা আপনাকে আঘাত দিয়েছিল তারা দূর থেকে আফসোস করছে। মানুষ তখনই কাউকে অবহেলা করে যখন সে দেখে ওই মানুষটার নিজের কোনো জগৎ নেই, সে পরগাছার মতো ঝুলে আছে। আপনি যখন স্বাবলম্বী হবেন, মানসিকভাবে শক্তিশালী হবেন, তখন কেউ আপনাকে চাইলেও অবজ্ঞা করতে পারবে না। নিজের সীমানা নির্ধারণ করুন। কি আপনি মেনে নেবেন আর কি মেনে নেবেন না, সেটা স্পষ্ট করে দিন। যে আপনার সাথে খারাপ আচরণ করবে তাকে বুঝিয়ে দিন যে আপনার জীবনে তার ছাড়াও অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে। জীবনটা একটা আয়নার মতো। আপনি নিজেকে যতটুকু মূল্য দেবেন, পৃথিবীও আপনাকে ঠিক ততটুকুই মূল্য দেবে। আপনি যদি নিজেকে সস্তা ভাবেন, অন্যের জন্য কাঁদতে থাকেন, তবে সবাই আপনাকে সস্তাই ভাববে। আর আপনি যদি মাথা উঁচু করে বাঁচেন, নিজের কাজকে ভালোবাসেন, তবে সবাই আপনাকে সমীহ করতে বাধ্য হবে।
পরিশেষে একটা কথাই বলবো, জীবনটা খুব ছোট। এখানে কেউ আপনার কান্নার দায়িত্ব নেবে না, কেউ আপনার হাত ধরে টেনে তুলবে না, যদি না আপনি নিজে উঠতে চান। খুব কাছের মানুষ আঘাত দিয়েছে, দিক না, এটা তো জীবনেরই একটা অংশ। এই আঘাতকে শক্তিতে রূপান্তর করুন। ভাবুন, এই মানুষটা আমার জীবনে এসেছিল আমাকে একটা শিক্ষা দিতে। সে শিখিয়ে গেল যে সবাইকে অন্ধের মতো বিশ্বাস করতে নেই। আপনি একা নন, এই পৃথিবীর হাজার হাজার মানুষ প্রতিদিন এমন কষ্টের মধ্য দিয়ে যায়, কিন্তু যারা জিতে যায় তারা ওই কষ্টের সাগরে ডুবে মরে না, তারা সাঁতার শিখে পাড়ে উঠে আসে। আপনিও পারবেন, আপনার ভেতরে সেই শক্তি আছে। আজ থেকে আর কোনো কান্না নয়, আজ থেকে শুধুই নিজের জন্য বাঁচা। আজ থেকে আপনি হবেন আপনার জীবনের হিরো। যে চলে যেতে চায় তাকে দরজা খুলে দিন, যে থাকতে চায় তাকে সম্মান দিন, কিন্তু নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে কাউকে ধরে রাখার চেষ্টা করবেন না। মনে রাখবেন, আপনি অমূল্য। আপনার এই হাসি মুখটা দেখার জন্য হয়তো অন্য কেউ অপেক্ষা করছে যে আপনাকে সত্যিই বুঝবে। তাই ভুল মানুষের জন্য সময় নষ্ট করবেন না। বন্ধুরা, আজকের এই আলোচনা যদি আপনার মনের কোনো কোণে একটুও সাহস যোগাতে পারে, তবেই আমার এই কথাগুলো সার্থক হবে। জীবনযুদ্ধটা আপনার একার, কিন্তু আমরা আছি আপনার মানসিক শক্তি বাড়াতে। ভিডিওটি শেষ করার আগে আবার মনে করিয়ে দিচ্ছি, নিজেকে ভালোবাসুন। আর আজকের এই ভিডিওটি আপনার কেমন লাগলো বা আপনার জীবনের কোনো অভিজ্ঞতা যদি শেয়ার করতে চান, তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রতিটি কমেন্ট পড়ার চেষ্টা করি। আর হ্যাঁ, এরকম জীবনমুখী এবং বাস্তবধর্মী আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে রাখুন। লাইক বাটনটিতে একটা ক্লিক করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, মানসিকভাবে শক্তিশালী থাকুন। ধন্যবাদ।